পুরোনো আক্রোশ থেকে বাড়িতে তাণ্ডব, মন্দিরে বসে তাস খেলার প্রতিবাদ জানানোই যেন কাল হলো। রাতের অন্ধকারে বাড়িতে চড়াও একদল মদ্যপ যুবক, লাঠিসোঁটা হাঁসুয়া নিয়ে তাণ্ডব চালানোর অভিযোগ। শুধু তাই নয়, বাড়ির মহিলা সদস্যদের শ্লীলতাহানির অভিযোগ ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে। মালদা শাহপুর ৪ নম্বর বিমল দাস কলোনির ঘটনা।
সেখানে ও বলে জুয়া খেলবো, জুয়া খেলতে চাই এখানে। আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না। ওর মধ্যে মদ্যপ অবস্থায় ও সব কাজে বাধা দেয়, ঝামেলা করে। ওকে আমি পার্সোনাল প্রোটেস্ট করি। পার্সোনাল প্রোটেস্ট করার পর আমাদের ক্লাবের সদস্য কিছু আমাদের পাশে আসে দাঁড়ায়, বাড়ি দখল করে না জবরদস্তি, এগুলো কাজে আমি এটাকেও বাধা দিয়েছি, সব সমাজ বিরোধী সব এগুলো। এই আক্রোশটা আমার মধ্যে থেকে যায়। হঠাৎ 10 দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে। কালকে গেট ফেট ভেঙে বাইক ভেঙেছে, দুটো বাইক ভেঙেছে, আমার বুলেট ছিল, বুলেটটা ভেঙেছে। লাস্টে আমি ছাদে ওদের 8-10 জন থেকে আমি ভেঙে যাই উপরে। পরে আমি উপর থেকে ক্যামেরা করি। লাস্টে আমার বউকে হাত ধরে টানে, বউকে মারধর করে, গলা চেপে ধরে, ধাক্কা দিয়ে মাকে ফেলে।
ঘটনার পর থেকে আতঙ্কিত বেসরকারি সংস্থার কর্মী ও তাঁর পরিবার।
ছিলাম তো আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আমার গলাটা চেপে ধরে, আমার গলা চেপে ধরাতে আমার মালাটাও ছিঁড়ে ওদের হাতে যে আমি আর খুঁজে পাইনি মালাটা। আমার শাশুড়ি ছুটে আসে দেখে, তো এবার শাশুড়ি ছুটে এসে শাশুড়িকেও ধাক্কা দিয়ে ফেলে, শাশুড়ির মালাটাও খুঁজে পাচ্ছি না।
ঘটনা ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। পুলিশ প্রশাসনের কাছে কড়া ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন জেলা তৃণমূল সহ সভাপতি।
আমরা পুলিশকে বলছি অবিলম্বে পূর্ণ ঘটনা তদন্ত করে ওইসব সমাজবিরোধী চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করুক।
অন্যদিকে দুষ্কৃতীদের তৃণমূল আশ্রিত বলে সুর চড়িয়েছে বিরোধী শিবির।
প্রশাসনকে একটা কথাই বলবো, এই টিএমসির দুষ্কৃতী, তা আমি চাইবো যে প্রশাসন যাতে এর পূর্ণ তদন্ত করে তাতে স্টেপ নেওয়া। যখনই এদের বলা হয় যা কি মানে কি করবি যা কর, আমাদের দল আছে, তৃণমূল দল আছে, আমাদের দেখবে।
প্রতিবাদ করলেই আক্রমণ। প্রশাসনের ভয় কি পাচ্ছে না দুষ্কৃতীরা? কোন দিকে এগোচ্ছে আমাদের সমাজ? তবে ঘটনার সঙ্গে রাজনৈতিক যোগ থাকুক বা না থাকুক, প্রশ্ন থাকছে কেন আমজনতাকে আতঙ্কে দিন কাটাতে হবে? নিজের বাড়িতেও সুরক্ষার অভাব। সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.